আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সানজানা ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান খানদানি ব্র্যান্ড সানজানা ডিজাইনার চকলেট শাড়িটা নিয়ে আসে, যেটা হচ্ছে অনেক অনেক বেশি ভাইরাল উইথ ব্লাউজ পিস সহ। সানজানা ক্যাটালগের চকলেট শাড়িটা দেখাবো, প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আজকে আমাদের কাছে আসছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার এবং ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সানজানা ক্যাটালগের ডিজাইনার শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ি এক এক করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এই শাড়িটা দেখুন একবার, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইনার শাড়ি, ক্যাটালগ শাড়ি থাকবে। মানে একটা সেটের মধ্যে 6টা কালার আসে, 6টা কালারই আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। মানে এক একটা ক্যাটালগের চেয়ে এক একটা সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আজকে মানে একেবারে কিন্তু ধামাকা প্রাইসে কিন্তু আজকে আমরা এই ক্যাটালগের শাড়িগুলো দিয়ে দিব। সানজানা ডিজাইনার চকলেট ক্যাটালগের শাড়িটা, চকলেট ক্যাটালগের শাড়িটা এটা 2000, 2500, 3000 টাকায় সেল হয় এখনও। 2000, 2500, 3000 টাকায় সেল হয় শাড়িটা। এই যে দেখুন, আমি একটু কাজটা দেখাই দিই। এগুলো সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স দ্বারা কাজ করা হয়েছে এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং কালারটাই হচ্ছে একটা অন্যরকম কালারের, একেবারে সফট, একেবারে সফট থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে ডিজাইনার শাড়ি, একেবারে ইনটেক আছে। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি শাড়িটা, খুবই নাইস। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি চকলেট শাড়িটা। আমাদের সিমিয়া শাড়িতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন, একটা ডিজাইনার শাড়ির কালেকশন। এই যে দেখুন কত সুন্দর একটা শাড়ি যে নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে একেবারে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে ইনটেক শাড়ি। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িটা, একেবারে নতুন একটা ক্যাটালগ শাড়ি নিয়ে আসছি। আর ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ পাবেন। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ কাতান ব্লাউজ এবং গোল্ডেন সাচ্চা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর সম্পূর্ণ কিন্তু ডিজাইনার একটা কাজ করা। এই যে সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা একটু দেখুন, সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা দেখুন, একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন, একেবারে হচ্ছে চকলেট শাড়ির মধ্যে আমরা নতুন একটা কালেকশন করেছি আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে। এখন যে শাড়িটা দেখিয়েছি এই হচ্ছে এই শাড়িটা থাকবে, সম্পূর্ণ ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ডিজাইনার আঁচল পাচ্ছি আমরা, এখানে টার্সেল রয়েছে। তো এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এই যে এই শাড়িটা দেখুন, এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি, মানে আজকে ইন্ডিয়া থেকে আসছে, আজকে আপনাদেরকে এই শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রত্যেকটা শাড়ি ফার্স্ট টু লাস্ট কাজ করা, একেবারে কিন্তু সানজানা ক্যাটালগের আজকে সেরকম শাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। প্রত্যেকটার সাথে ব্লাউজ, এই যে এই অংশটায় ব্লাউজটা পাবো আমরা। তো ফুল শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই যে শাড়ির ডিজাইনটা দেখুন, কত যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে শাড়িটা। এই যে অল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি, অল বডিতে এই ডিজাইনটা উইথ ব্লাউজ পিস সহ। এই যে এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সুন্দর কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক বেশি সফট থাকবে, অনেক অনেক বেশি সফট, একেবারে আরামদায়ক থাকবে। আর এখানে কিন্তু লেখা আছে সানজানা ডিজাইনার, ক্যাটালগটার নাম হচ্ছে সানজানা ডিজাইনার। আর যে ভলিউমটা এটা হচ্ছে চকলেট ভলিউম, মানে একেবারে ক্যাটালগের শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি ইনটেক আছে, প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো আগে ক্যাটালগটা দেখাই দিই। এই হচ্ছে ক্যাটালগটা থাকবে, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি।
এই যে একেবারে আনবক্সিং করে দেখাচ্ছি, এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িটা। সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এই চকলেট শাড়িগুলো কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল, এগুলো এখনও সেল হচ্ছে। একেবারে দেখুন ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছে। এই সবে মাত্র পলিটা বের করতেছে শাড়ি থাকে। এই যে এটা ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। এই যে সম্পূর্ণ শাড়ির ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এটা ফুল বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকবে, ফুল বডিতে এই ডিজাইনটা থাকবে। চকলেট শাড়ি, একেবারে ডিজাইনার শাড়ি, ফুল বডিতে কাজ করা। এই হচ্ছে মূলত ক্যাটালগটা থাকবে। সফট, একেবারে রিয়েল সফট এগুলা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, একেবারে নতুন শাড়ি। সানজানা ক্যাটালগের আজকে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি নতুন শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, একেবারে কিন্তু ধামাকা প্রাইস, মাত্র 1500 টাকা। আজকে শাড়িগুলো আপনারা পাবেন মাত্র 1500 টাকা। ব্লাউজ পিস এটা, আর এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে। ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর। 1500 টাকায় সেরা সেরা শাড়িগুলো আজকে পাচ্ছেন। 1500 টাকায় আজকে সেরা সেরা শাড়িগুলো পাচ্ছেন। এখান থেকে আজকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবে না। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর করে ডিজাইন করা, এত সুন্দর করে কালার কম্বিনেশনের মধ্যে আছে, আর অনেক অনেক বেশি সফট থাকবে শাড়িগুলোতে। এই যে ম্যাচিং সিকোয়েন্স, প্রত্যেকটাতে কিন্তু ম্যাচিং পানি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। মানে অন্যরকম একটা শাড়ি, অন্যরকম একটা শাড়ি, মানে ভাইরাল ট্রেন্ডিং একটা শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই আসবে হচ্ছে ক্যাটালগটা। প্রত্যেকটা ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি স্মার্ট থাকবে। এই যে এখন এই ক্যাটালগের শাড়িটা দেখাবো আপনাদেরকে। এই যে আনবক্সিং করে দেখাচ্ছি প্রথম। সানজানা ক্যাটালগের শেষ সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর সম্পূর্ণ কাজ করা, অল বডিতে কাজ করে শাড়িগুলোতে, প্রত্যেকটাতেই কিন্তু ফুল বডিতে কাজ করা আছে। এই যে দেখুন শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে উপরের পার্ট, নিচের পার্টটা থাকবে, মানে দুইটা পারে কিন্তু সেম থাকবে। অনেক সুন্দর করে ডিজাইন করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ শাড়ি, অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে তিনটা পার্ট আছে, কিন্তু আমি একটা পার্ট খুলে খুলে দেখাচ্ছি ইনটেক, একেবারে কিন্তু নতুন শাড়ির কালেকশন। তো লাস্ট আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এ হচ্ছে ক্যাটালগটা থাকবে। আপনারা সরাসরি সীমা শাড়িতে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমি লোকেশনটা দিয়ে দিব। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ির, দোকান নাম্বার হচ্ছে 4/22। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পাবো। ব্লাউজটা সম্পূর্ণ কাতান ব্লাউজ থাকবে, একেবারে ডিজাইনার কাজ করা, একেবারে কিন্তু ডিজাইনার কাজ করা থাকবে। সেই শাড়ি, সেই শাড়ি, মানে মনের মতো শাড়ি নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে চকলেট শাড়ি থাকবে সানজানা ক্যাটালগের। এগুলো হচ্ছে ফেন্সি, নিউ ফেন্সি শাড়ি। দেখুন কত সুন্দর নিউ ফেন্সি শাড়িসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে সানজানা ক্যাটালগ। তো বিয়াসরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।